ছাত্রছাত্রীরা, আবার নিয়ে আসলাম বর্গের নতুন একটি সূত্র প্রমাণ। A minus B whole square equal A square minus two A B plus B square. এইটা আমরা বাম পক্ষ ধরবো, বাম পক্ষ সমান লাগবো A minus B whole square, N whole square আছে বিধায় A minus B into A minus B into দুবার ইন্টু আকারে লাগবো। তারপরে এ দিয়ে এ এর গুণ করব স্কোয়ার, এ দিয়ে বি রে গুণ করবো, আগে দিয়ে মাইনাস এন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ বি। তারপর এই বি দিয়ে এ রে গুণ করবো, এন মাইনাস এন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, সাজিয়ে লিখবো এ বি। তারপর এই বি দিয়ে এ মাইনাস বি রে, এন মাইনাস এন মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার। তারপর এ স্কোয়ার, এন মাইনাস এন মাইনাস, মাইনাস মাইনাসে plus A B A B minus two A B plus B square. এইটুকু হলো ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আবারও তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে।